Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর সেকেন্ড দিন, মানে এবার তো সরস্বতী পুজো দুদিন পড়েছে, তো আজকে সেকেন্ড দিন। আর আমি এবার কোথাওই বেরোইনি, এবার কি আমি কোনোবারই খুব একটা বেরোই না, বাড়িতেই থাকি। তো এখন বিকেলবেলা প্ল্যান হলো সব ফ্রেন্ডসরা মিলে বেরোনোর, তো আমরা এখন বেরোবো। তো আমাদের এখানে মানে কাছাকাছি, তাও কিছুটা দূরে যেতে হয়। ওখানে না একটা মেলা হয়, খুব অনেক বছর পুরনো একটা মেলা যায়, প্রতি বছর যায়, খুব মজা হয়। তো ওখানে গিয়ে কি কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমি আর বোন এখন বেরিয়ে পড়েছি মেলায় যাওয়ার জন্য। তো আমাদের ফাইনাল লুক, এই যে আমার বোন। তো আর হ্যাঁ, সরস্বতী পুজো লক্ষ্যে সরস্বতী পুজো উপলক্ষে আমি আমার চুল কেটে ফেলেছি। ইয়ে কেমন লাগছে আমাকে এই লুকে জানিও। তো চলো দেখতে থাকো। আমার একটা দোষ, সেটা হচ্ছে আমি সব জায়গাতে লেট। আমি কি করবো আমি বুঝতেই পারি না, আমার লেট হয়ে গেছে। ওরা এখন পৌঁছে চলে এসেছে, আর আমরা তো এখন টোটোই পাচ্ছি না, জানি না কত দেরি হবে আমাদের পৌঁছাতে।
তারপর যাই হোক করে কিছুটা হাঁটার পর আমরা কিন্তু টোটো পেয়ে গেছিলাম। আর এই দেখো সেই চূর্ণী নদীর ব্রিজ। এটা কিন্তু সরস্বতী পুজো উপলক্ষে মেলা কিন্তু নয়, এটাকে আমি যতটুকু জানি এটা ঘোড়াতলার মেলা বলে এটাকে। ছোট থেকে এখানে আসি, মাকে দেখি যে জোড়া ঘোড়া নিয়ে পুজো দেয় এখানে। শুধু মা, আমার মা না, এখানে প্রত্যেকে অনেকে যারা আছে কিনা পুজো দেয়, বিশেষ করে সকাল টাইমে কিন্তু সবাই এখানে পুজো দেয় এসে, আর সন্ধেবেলাতেও দেয়। তো আমিও কিনে নিয়েছিলাম। মায়ের কাছে শুনেছি এখানে পুজো দিয়ে কারোর যদি মনের কোনো ইচ্ছে থাকে সেটা যদি বলা হয় তাহলে নাকি সেটা পূরণ হয়। তো আমিও বলেছি দেখা যাক আমারটা পূরণ হয় কিনা। তো আস্তে আস্তে তোমাদেরকে মেলাটাও ঘুরে দেখাবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এই যে এখানে একজনকে ক্যামেরাতে নিয়েছি, তো অন্য আরেকজনের রাগ হয়ে গেছে সে কেন বাদ গেল। এখানে আমাদের সবাইকে কি বিচ্ছিরি লাগছে, মানে চোখ মুখগুলো দেখো। এখানে আমরা দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য, আর আমার বোন আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসেব করছিল কত নাম্বারে আছে। এখানে অনেক ব্রেসলেট ফেসলেট বিক্রি হচ্ছিল, তো আমি এগুলো খুব একটা পরি না, মানে আমার ভিডিও যারা দেখো তারা জানো যে আমি একটু সিম্পল থাকতেই পছন্দ করি। তো দেখো এই ক্লিপটা সুপ্রিতা মাথায় দিয়ে দেখছিল, ওকে বেশ ভালো লাগছিল। এই ক্লিপটা আমার বোন নিয়েছে। এখান থেকে আমরা সবাই কয়েকটা করে ক্লিপ, তারপরে গার্ডার এগুলো সব কিনেছি।
বাড়িতে ভালো হয়, বেটার হয়।
এখানে আমরা এবার পেট পুজো করতে চলে এসেছি।
ঘুগনি কেমন লাগছে? এ ঘুগনি কেমন লাগছে? ঘুগনি কেমন লাগছে খেয়ে বল।
সবার টেস্ট করা হয়ে গেছে, এবার আমিও টেস্ট করব। হ্যাঁ সত্যি মেলার ঘুগনি আন্দাজে যথেষ্ট এটা ভালো খেতে। এরপর আমরা চলে এসেছিলাম সবাই মিলে কুলফি খাওয়ার জন্য। আর হ্যাঁ, এই কুলফি খেয়েই আমার আবার ঠান্ডা লেগে গেছে।
কেমন সুপ্রিতা, কেমন?
ভালো ভালো।
টুকি দেখ দেখ কেমন খাই দেখ।
পর আমরা ছোটবেলার মতো পাঁপড়ের দোকানের সামনে দাঁড়িয়েছিলাম আর সোনালি আমাদের পাঁপড় কিনে খাওয়ালো। এই দেখো, মেলায় গেছি, জিলাপি খাবো না সেটা তো হতেই পারে না, তো আসার সময় জিলাপি নিয়ে।
তো আমি আর বোন কিন্তু এখন টোটো থেকে নেমে গেছি, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর subscribe করে দিও। বাই।